হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের মাঝে আরেকটা নতুন গান আমরা নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আমার ভাইয়ের গানটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকবা।
যৌবনেরই এমবি তোমার ফোরায়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফোরায়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফোরায়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলায়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালায়া। ধান হইয়া যাইতে পারে গরম হইলে, ধান হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। সময় থাকতে বন্ধ করো জৈবনের ডাকা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। সময় থাকতে বন্ধ করো জৈবনের ডাকা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। ফিরে আর পাইবা না তুমি হাত বাড়াইলে, ফিরে আর পাইবা না তুমি হাত বাড়াইলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফোরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। দেলমোহরে আনছ কিনে নতুন মোবাইল, মন আনন্দ আনন্দেতে চালাইতেছ তুমি রাত্র দিন। দেলমোহরে আনছ কিনে নতুন মোবাইল, মন আনন্দেতে চালাইতেছ তুমি রাত্র দিন। ইউনুস বলে পড়বি ফেরে চার্জ ফুরাইলে, ইউনুস বলে পড়বি ফেরে চার্জ ফুরাইলে, চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনেরই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।